ব্যাটসম্যানদের জন্য আসলে কোনো চ্যালেঞ্জই নেই ঢাকা প্রিমিয়ার লিগে। ফিল্ডিং সাইড আপনি দেখবেন বল গেলে পরও পাশ দিয়ে ডাইভ দেয় না, যায় না ভাই, টায়ার্ড তো, টায়ার্ড। কিছু প্লেয়ার রোজা রেখে খেলছেন আর কিছু প্লেয়ার আগের দিন রোজা রেখেছেন, এখন তার বডিতে ডিহাইড্রেটেড এবং লম্বা সিজন তিনি খেলছেন। সো আলটিমেটলি ব্যাটারদের কাছে ওই চ্যালেঞ্জটা থাকে না। তো ওই চ্যালেঞ্জটা যখন থাকে না তখন এরকম হয়। আপনি চিন্তা করে দেখেন, আমরা যখন আমাদের অভিষেক টেস্ট ম্যাচটা খেলেছিলাম, সেই ম্যাচে কিন্তু আমাদের একটা সেঞ্চুরি ছিল, একটা ছয় উইকেট ছিল, চারশো রান আমরা করেছিলাম, মনে আছে আপনার? আমাদের অভিষেক টেস্ট ইন্ডিয়ার সঙ্গে দুই হাজার সালে। এখন তখনকার বাংলাদেশের ক্রিকেটাররা তো এতটা প্রমিনেন্ট ছিলেন না, কিন্তু ওই টেম্পোটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে ধরতে পেরেছিলেন কেন জানেন? কারণ তখনকার ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা কম্পিটিটিভ হতো। সাকিব আল হাসান বলেন, তামিম ইকবাল বলেন, মুশফিকুর রহিম বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, মোহাম্মদ আশরাফুল বলেন, আফতাব আহমেদ বলেন, তারা এসেই ইন্টারন্যাশনাল ক্রিকেটে পারফর্ম করতেন। বা তাদের ওই জায়গাটা কেন ছিল? ওই জায়গাটা ছিল এই কারণে ছিল কারণ তাদের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা তখন কম্পিটিটিভ ছিল। আমরাও তো ওয়ানডে ভালো খেলতাম যখন আমাদের এই সিনিয়র ক্রিকেটারদের পিক টাইম ছিল, তখন আমরা ভালো খেলতাম। এখন তাদের পিক টাইমটা চলে গেছে, পিক টাইমটা এখন নাই, কিন্তু তারা কি সাপোর্ট পাচ্ছেন অন্য প্লেয়ারদের কাছ থেকে? আপনি দেখেন বিরাট কোহলি আজকে যে সেঞ্চুরিটা করেছেন, সেই সেঞ্চুরিটা was very much supported by Shubman Gill and Shreyas Iyer. এবং শ্রেয়াস আয়ার, শুভমান গিলরা প্রেশারটাকে অনেক বেশি মাত্রায় রিলিজ করে ফেলেন, তাই তো বিষয়টা। আপনি নিউজিল্যান্ড চিন্তা করেন, কেন উইলিয়ামসনের খেলা লাগে না, কেন উইলিয়ামসনের খেলা লাগে না, Will Young বা রাচিন রবীন্দ্র এই জেনারেশনের ক্রিকেটাররা they have stepped forward. Australia চিন্তা করেন, আপনার সেই জায়গাটায় স্টিভেন স্মিথের খেলা লাগে না, এই জেনারেশনের cricketer they have stepped forward. আপনি কি এই ক্যারেক্টার তৈরি করতে পেরেছেন? আপনি তো এই ক্যারেক্টারটা তৈরি করতে পারেন নাই। এখন ধরেন মুশফিকুর রহিম বা মাহমুদুল্লাহ রিয়াদ তারা ব্রেনলেস ক্রিকেট খেলেন, আপনি সেটাকে কাভার আপ করার মতো সাপোর্ট দেওয়ার মতো জায়গাও তো নাই, মানে ওই পাশ থেকে তো ওই সাপোর্টটাও তারা পান না। ধরেন দুই পাশ থেকে যদি ডট বল হয়, আমি একদম ইনিংসটা আপনাকে বিশ্লেষণ করে বলি, বিরাট কোহলি যেদিন সেঞ্চুরিটা করলেন, বিরাট কোহলি এক সাইড দিয়ে শুরু থেকে ডট বল কনসিড করছিলেন, আর এক সাইড দিয়ে শুভমান গিল সেটাকে পুষিয়ে দিচ্ছিলেন। বিরাট কোহলির উপর থেকে প্রেশারটা কিন্তু released. After that Virat Kohli join the party. তো আমাদের তো ওই ক্যারেক্টার তৈরি হয় না, সিনিয়রদের পিক টাইম চলে যাওয়ার পর জুনিয়ররা সেটাকে টেক ওভার করতে পারেন নাই। সেটাকে টেক ওভার করতে পারছেন? সেটাকে টেক ওভার করতে পারেন নাই। কেন করতে পারেন নাই? একটা রিজন হচ্ছে যে এই জুনিয়রদেরকে রেডি করা হয়নি। রেডি করা হয় নাই কেন? কারণ সিনিয়রদের যখন পিক টাইম ছিল তারা জিম্বাবুয়ে, আফগানিস্তান, আয়ারল্যান্ড সবার সঙ্গেই খেলতেন। ওই টাইমটাতে জুনিয়র প্লেয়ারদেরকে ওই অপরচুনিটিটা দেওয়া হতো না। এবং I am pretty much sure Arman, আপনি দেখেন সামনে একটা জিম্বাবুয়ে সিরিজ আছে না, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট চাইবে তাদের বেস্ট পসিবল লাইন আপটা নিয়ে খেলতে, তাহলে কেমনে উন্নতি হবে? এই যে সামনে জিম্বাবুয়ে আসছে, আপনি এখন ওয়ানডে টিমটাকে দু হাজার সাতাশ বিশ্বকাপের জন্য যদি চিন্তা করতে চান বা টেস্ট টিমটাকে আপনি নেক্সট ফেজের জন্য যদি চিন্তা করতে চান, তাইলে আপনি এইরকম খর্বশক্তির দলগুলোর সঙ্গে আপনি আপনার ব্যাকআপ প্লেয়ারদেরকে খেলান, তাদেরকে রেডি করেন ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য, সেটা তো আপনি করেন নাই। যখন তামিম ইকবাল, মুশফিকুর রহিমদের পিক টাইম ছিল, তারা জিম্বাবুয়ের সঙ্গে খেলেছেন, আফগানিস্তানের সঙ্গে খেলেছেন। সো প্রবলেমটা আসলে এই জায়গাটা। আপনার মনে আছে কিনা, আয়ারল্যান্ডের সঙ্গে একটা টেস্ট খেলার জন্য বাংলাদেশের প্লেয়ারদের আইপিএল খেলতে যাওয়া হয়নি, সাকিব আল হাসান খেলতে পারেন নাই, লিটন কুমার দাস খেলতে পারেন নাই, তাসকিনকে যাইতে দেওয়া হয়নি। সো ফ্যাক্টটা ওই জায়গাটাতে, আপনি কিন্তু দেশের ক্রিকেটের ক্ষতিটা এইভাবেই করেছেন, আপনি ক্যারেক্টার তৈরি হতে দেন নাই।
ওই সময়কার নির্বাচকরা তারা খালেদ মাসুদ পাইলটকে বসিয়ে মুশফিকুর রহিমের উপর ভরসা রেখেছিল। ওই সময়কার নির্বাচকরা জাভেদ ওমর বেলেনকে বসিয়ে তামিম ইকবালের উপর ভরসা রেখেছিল। সেই স্মার্টনেসটা আমরা এখন দেখাইতে পারিনি, টু বি ভেরি অনেস্ট।
বলছিলেন যে মুশফিকুর রহিম জাকের আলীর মধ্যে, জাকের আলী অনেকের পঞ্চাশ ওভার উইকেট কিপিং করার মতো ক্যাপাসিটি নেই, তার জন্য আসলে বাধ্য হয়ে অনেকটা মুশফিককে খেলানো হচ্ছে। এই জায়গায় কি আপনি আসলে লিটন কুমার দাসকে ফিল করছেন কিনা, তাকে স্কোয়াডে নেওয়া হলে আসলে এটা ভালো হতো কিনা?
দেখেন, এইটা আসলে আমার কাছে মনে হয় যে সিলেক্টর এবং টিম ম্যানেজমেন্টের একটা কম্বিনেশনের জায়গা, যেখানে একটা গ্যাপ আমার কাছে মনে হয়েছে। কেন মনে হয়েছে? ধরেন মুশফিকুর রহিমের যে ফর্ম, তার তো দলে থাকার কথা না, মানে যে ফর্মের কারণে। এখন সেই জায়গাটায় জাকের আলী অনিককে দিয়ে কিপিং করানোর ভরসাটা টিম ম্যানেজমেন্ট পায়নি দেখেই মুশফিকুর রহিমকে আসলে বাধ্য করেই খেলাচ্ছে বা বাধ্য করেই খেলিয়েছে ডেফিনেটলি, কারণ মুশফিকের যে ফর্ম, কারণ সৌম্য সরকারকে তো বাদ দেওয়ার আসলে কোনো রিজন নেই, সেটা তো কম্বিনেশনের স্বার্থেই বাদ দিতে হয়েছে আলটিমেটলি। আর তার ইনজুরি কনসার্নের একটা জায়গা ছিল যে বিপিএলে তিনি ইনজুরি নিয়েই খেলেছিলেন, আফটার that প্র্যাকটিসও ব্যথা পেয়েছিলেন, সেগুলো একটা ব্যাপার। কিন্তু মুশফিকের ফর্ম অনুযায়ী মুশফিককে তো আসলে ওই লাইন আপে আপনার ধরেন যদি কম্বিনেশন প্রয়োজন পড়ে সেখানে রাখার কথা না। এখন সিলেক্টররা তাইলে যখন টিম সিলেক্ট করলেন, তাইলে তারা এমন ব্যাকআপ উইকেট কিপার কেন রাখেন নাই যাকে বেস্ট ইলেভেন আপনি খেলাইতে পারেন? খুব সিম্পল ব্যাপার। কিংবা বেস্ট ইলেভেন আপনি রেখেছেন, এরকম প্লেয়ার কেন রাখেন না যার উইকেট কিপিং ফিফটি ওভার্সের এবিলিটি আছে? তো ফ্যাক্টটা আসলে ওই জায়গাটা, আমি বলছি না যে জাকেরের ফিফটি ওভার্সের এবিলিটি নাই, টিম ম্যানেজমেন্ট ভরসাটা পায় নাই দেখে যে পঞ্চাশ ওভারে জাকের উইকেট কিপিং যে পরীক্ষিত না, সো বড় মঞ্চে তাকে পঞ্চাশ ওভারের উইকেট কিপিং করিয়ে দেওয়াটা সেটা টিম ম্যানেজমেন্ট রিস্ক মনে করেছে। তাইলে এটা সিলেক্টরদের সঙ্গে তখন আলাপ হয় নাই কেন, এই গ্যাপটা কেন হয়েছে, সেই কোয়েশ্চেনটা আমি অবশ্যই করতে পারি। আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম অনেকে নাজমুল শান্তকে দিয়ে কিপিং করানোর কথা বলছেন। ভাই, এত তো সহজ না পঞ্চাশ ওভারের ক্রিকেটটা যে শান্ত এসে উইকেট কিপিং করবে। টি টোয়েন্টিতে উইকেট কিপিং করেছে, বাট কিন্তু বড় মঞ্চ মানে তাইলে পরে আমি একটা কথা বলি, কে এল রাহুলকে উইকেট কিপিং করাইতো না ইন্ডিয়া ভাই। ইন্ডিয়া কে এল রাহুলকে উইকেট কিপিং কেন করাচ্ছে? ঋষভ পন্থ কি উইকেট কিপিং পারে না? ঋষভ পন্থ কি ব্যাটিং পারে না? বাট ইন্ডিয়া এবং Rishabh Pant is better batter than K L Rahul in terms of forms, but India পঞ্চাশ ওভারের ম্যাচে কে এল রাহুলকে দিয়ে কিপিং করাচ্ছে, কারণ ঋষভ পন্থ একটা লম্বা ইঞ্জুরি থেকে এসেছেন, তিনি পঞ্চাশ ওভার উইকেট কিপিং করাটা তার জন্য কতটুকু আসলে কঠিন বা কতটুকু সহজ সেই বিবেচনা ওকে তারা ওই উইকেট কিপিংটা এনশিওর করার জন্য কে এল রাহুলকে রাখছে টিমে, তাই না বিষয়টা? সো ফ্যাক্টটা আসলে এই জায়গাটাকে আপনি বিষয়টাকে একটু এইভাবে চিন্তা করে দেখেন। এইভাবে যখন চিন্তা করবেন তখন আপনি আর বলবেন না সোশ্যাল মিডিয়ায় এসে যে শান্ত তো ছিল উইকেট কিপার, তাহলে শান্তকে মুশফিককে বাদ দিয়ে শান্তকে কিপিং করিয়ে কেন সৌম্যকে খেলানো হলো না? সো আমার কাছে মনে হয় যে এই জায়গাটা একটা কমিউনিকেশন গ্যাপ ছিল between the selectors and also আমার কাছে মনে হয় টিম ম্যানেজমেন্ট।